তাহলে আজকে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এলেন কিভাবে? পদকর্তা বললেন, কে গো তুমি কাঙাল বেশে, দাঁড়ে দাঁড়ে নাম দিল। আচ্ছা, আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি কাঙাল? পদকর্তা যে কলম দিলেন, কে গো তুমি কাঙাল বেশে, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কাঙাল নাকি? নাকি গো মা, কাঙাল তো নাকি? যিনি দ্বাপর যুগে রাজা ছিলেন, ত্রেতা যুগে রাজা ছিলেন, তিনি এলেন কাঙাল হয়ে। হ্যাঁ, সত্যি তিনি কাঙাল, প্রেমের কাঙাল ঠাকুর। আগে জানতে হবে যে কাঙাল কাকে বলে। দেখবেন পথে পথে ঘোরে, দিন আনে দিন খায়, পরিধান করার মতো ভালো পোশাক আশাক নাই, ভালোভাবে যে সেবা করবে, পেটটাকে যে ভালোভাবে চালাবে, সেই খাবারটুকু ভালো করে পায় না, থাকার মতো ভালো জায়গা নেই, মাথা গোঁজার ঠাঁই নাই। তাহলে তিনি কাঙাল নাকি? তাহলে তিনি যদি কাঙাল হয়, তাহলে আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি করে কাঙাল হলেন? ওই যে বলছে না তিনি কাঙাল, কি কাঙাল? না প্রেমের কাঙাল। তিনি একটা ধুতি পরে গোটা বিশ্বে হরিনাম প্রচার করলেন। যে হরিনামের বীজ তিনি রোপণ করলেন নদিয়া নবদ্বীপের মাটিতে, সেই বীজ থেকে আজকে শাখা প্রশাখা উপশাখা হয়ে গোটা বিশ্বে হরিনাম হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে। আচ্ছা, এখানে আমার বাবা এবং মা যারা উপস্থিত হয়েছেন, আশা করি প্রত্যেকের বাড়িতে মোটামুটি ওই ছোট ছোট ফোনগুলো আছে, তাই তো? আছে তো? আছে মা আছে? বলতে লজ্জা পাচ্ছে, যদি নিয়ে নিই। জয় রাধে। আছে হয়তো বলবেন না, বা কারো নেই, হতেও পারে, না হওয়ার কিছু নেই। তো দেখবেন ওই ফোনেতে যে ফেসবুক আছে, ওইখানে সার্চ করলে দেখা যায়, বা ইউটিউব সার্চ করলে দেখা যায়, আজকে গোটা বিশ্বে হরিনাম হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে। আজকে আমেরিকায় হরিনাম হচ্ছে, আজকে ইটালিতে হরিনাম হচ্ছে, জাপানে হরিনাম হচ্ছে, জার্মানিতে হরিনাম হচ্ছে। এমনকি যে দেশের জন্য আজকে দেখতে দেখতে 4 বছর হয়ে গেল হয়তো, যে করোনা ভাইরাস এসেছিল। ঠাকুমা এখানে এসেছিল তো নাকি? এখানে আসেনি, আমাদের দিকে চলে গিয়েছিল। ও এসেছিল, যাই হোক। তাহলে যে দেশের জন্য করোনা ভাইরাসটা এলো, সেই চীন দেশে পর্যন্ত হরিনাম হচ্ছে। তাহলে এই হরিনামটা কার জন্য হচ্ছে? আমার গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য। তিনি একটা ধুতি পরে গোটা বিশ্বে হরিনাম প্রচার করলেন। তাই ভক্তিমতী মা ও বাবারা, বিশেষ করে বাবাদেরকে বলবো, এখন তো ধুতি পরা চলটা উঠেই গেছে।
এখন সবাই নতুন নতুন জিন্স বেরিয়েছে, পরছে, এবং আরো ইজি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চারিদিকে সেলাই করা, ইচ্ছা করে কেটে দিচ্ছে হাঁটুর কাছে, হচ্ছে তো আরো অনেক কিছু পড়ছে। যাই হোক, ইয়াং জেনারেশন মানে যুব সমাজ হয়তো জানে না ধুতি কাকে বলে, বা কোথাও জানে। যাই হোক, বিশেষ করে বাবাদেরকে বলবো যে ধুতি পরতে পারেন না পারেন ক্ষতি নাই, ধুতি পরতে পারেন না পারেন ক্ষতি নাই, কিন্তু ধুতিকে কিন্তু কেউ অপমান করবেন না, অবজ্ঞা করবেন না, অবহেলা করবেন না। কেন? ভালো করে কিন্তু বিচার করবেন। এই ধুতি পরা মানুষগুলো কিন্তু এখনো আছে বলে আমরা কিন্তু ভালো করে খেতে পাচ্ছি। খুব ভালো করে বিচার করবেন। কয়েক বছর আগে আমাদের ভারতের মধ্যে টাকার পরিবর্তন হলো না? এখানে হয়েছে তো নাকি? হয়েছিল না? লক্ষ্য করে দেখা গেছে 1000 টাকার নোট চলে গেছে, তাই তো? 500 টাকার নোট নতুন এসেছে, 2000 টাকার নোট এসেছিল, আবার সে চলে গেছে, মানে বাড়ি ফিরে গেছে। 100 টাকার নোট, 50 টাকা, 20 টাকা, এমনকি 10 টাকা পর্যন্ত পরিবর্তন হয়েছে। কিন্তু টাকার মধ্যে যে ধুতি পরা মানুষটা আছে, পরিবর্তন হয়েছে কি? ওটা কিন্তু পরিবর্তন হয়নি। এখন আপনার কাছে 500 টাকার নোট আছে, আপনি বাজারে গেলেন, বাজার করতে গেছেন, টাকাটা বার করেছেন, কিন্তু টাকার মধ্যে ধুতি পরা মানুষটা নেই। টাকাটা চলবে? টাকা চলবে? চলবে না কিন্তু। তাহলে টাকাটা চলবে না, কিন্তু খেতেও পাবো না। খুব ভালো করে বিচার করবেন। আজকে আমার বাংলার ছেলে চলে গেল কোথায়? আমেরিকার চিকাগো শহরে ধর্ম মহাসম্মেলনে যোগ দিল। সেখানে কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি। কেন? তার একমাত্র কারণ ছিল কিন্তু এই ধুতি পরে গিয়েছিল বলে। কোথা থেকে এক ধুতি পরা বাঙালি এসেছে, সুযোগ দেওয়া হয়নি। কার কথা বলছি বুঝতে পারছেন? স্বামী বিবেকানন্দ। তিনি ওই আমেরিকা চলে গেলেন, অনেক অনুনয় অনেক বিনয় করে মাত্র 14 সেকেন্ড তিনি কিছু বলতে সুযোগ পেয়েছিলেন। কিন্তু এই 14 সেকেন্ডের মধ্যে এমন কিছু কথা তিনি বলেছিলেন যে এই 14 সেকেন্ডের কথার জন্য 14 মিনিট ধরে শুধু হাতে করতালি হয়েছে। তাহলে তিনি কি বলেছিলেন? তিনি শুধু একটাই কথা বলেছিলেন, যে কথাটা তখনও পর্যন্ত কেউ বলেনি। শুধু একটাই কথা বলেছিলেন, my American brothers and sisters.
শুধু ওইটুকু কথার জন্য 14 মিনিট ধরে শুধু হাতে করতালি হয়েছিল। তো তিনি কি করলেন, ওই আমেরিকার বুট প্যান্ট ট্রাই পরা মানুষগুলোকে এই সনাতন ধর্মটা কি বোঝালেন, শ্রীমদ্ ভাগবত কি বোঝালেন, শ্রীমদ্ ভাগবত গীতা কি বোঝালেন, এমন বোঝান বোঝালেন যে আজকে সেই আমেরিকার বুট প্যান্ট ট্রাই পরা মানুষগুলো তাদের বুট প্যান্ট ট্রাই ছেড়ে দিয়ে ধুতি পরে নদিয়া নবদ্বীপের মাটিতে হরি নাম করছে, কৃষ্ণ নাম করছে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। লক্ষ্য করে দেখবেন তারা ভালো করে হরে কৃষ্ণ বলতে পারে না, হরেটাকে উল্টে দিচ্ছে হরে কৃষ্ণ বলছে তো। কিন্তু আমরা এমন অভাগা বাঙালি, আমরা প্রত্যেকে এমন অভাগা বাঙালি, ভালো করে হরে কৃষ্ণ উচ্চারণ করতে পারি, কিন্তু বলতে গেলে লজ্জা পায়। হ্যাঁ, বলতে গেলে লজ্জা পায়। আবার নতুন একটা ধর্ম এসেছে, অপরাধ নেবেন না মা যদি কেউ থাকে। হ্যাঁ, বলছে পিতা আমাকে দেখবে, এদিকে এসেছে, এদিকে আসেনি, যাই হোক আমাদের ওদিকে এখন নতুন হয়েছে। বলছে পিতাকে ডেকেছি, পিতা আমাকে উদ্ধার করে দেবে। আরে জগৎ পিতাকে ডেকে দেখ না, তারপর দেখছি কি করা যায়। হ্যাঁ, শ্রীমদ্ ভাগবত গীতা কি খুলে দেখেনি, পড়ে দেখুক না, দেখি কি করা যায়। ওদের সমস্তটাই কি এক লেখা আছে। তা যাই হোক, বেশি কথা বাড়াবো না, রাত অনেক হয়েছে, লীলার মধ্যে প্রবেশ করতে হবে। তাই যে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি গোটা বিশ্বে ধুতি পরে হরিনাম করলেন, কৃষ্ণ নাম করলেন। আর আজকে শ্রীবাস আঙিনায় দাঁড়িয়ে, জয় রাধে, আজকে শ্রীবাস আঙিনায় দাঁড়িয়ে নিত্যানন্দ প্রভুকে বলছে, ও দাদা ভালো করে শোনো, তোমাকে একটা দায়িত্ব দেব, তোমাকে একটা দায়িত্ব দেবো, তুমি দায়িত্ব পালন করবে। কি দায়িত্ব? আহা শোনো শোনো নিত্যানন্দ, আহা শোনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা করো হে প্রকাশ।
শোনো নিত্যানন্দ, আজ শোনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা করো হে প্রকাশ।
জীবের দ্বারে দ্বারে গিয়া কহ, তোমরা করো এই শিক্ষা। তোমরা ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ, লহ কৃষ্ণ শিক্ষা।
জীবের দ্বারে দ্বারে গিয়া কহ, এই মোর শিক্ষা। তোমরা ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা।
ওই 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 এদিকে এদিকে। ওমা, একে ডেকেছি, এটা আমার দাদা। হ্যাঁ, আজকে নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভুকে ডাকছে, এই ভাই এদিকে। না বলছি, তুই যে বললি যে প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম প্রচার করব, কৃষ্ণ নাম প্রচার করব, বললি তো? তুই কি জানিস না? তুই তো ভালো করে জানিস এরা অজ্ঞান, এদের জ্ঞান নেই। জ্ঞান নেই মানে কি? অন্য জ্ঞানের কথা বলছি, কৃষ্ণের জ্ঞানের কথা বলেছি, তাই না? হরিনাম শুনতে গেলে এরা প্রথমেই যেখানে করবে কি, ঘুমাবে, ঠিক? আচ্ছা, যদি কোথাও হরিনাম হয়, যদি একবার শোনে, কেউ কেউ যাবে, আবার কেউ কেউ গিয়ে ওই জি বাংলা খুলে বসে থাকবে, তাই না? তাহলে আবার যদি ড্যান্স ধামাকা হয় আর দেখতে নেই, হ্যাঁ, জায়গাটা থাকবে যাবে না। তাহলে তুই যে বললি যে প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম প্রচার করতে হবে, কৃষ্ণ নাম প্রচার করতে হবে, তাহলে আমার যাওয়াটাই তো বৃথা হয়ে যাবে, তাই না? কি করে কি হবে বলো? আমি হরিনাম প্রচার করতে যাব, সেখানে গিয়ে দেখবো কেউ নিচ্ছে না, সবাই মুখ ঘুরে চলে যাচ্ছে, তাহলে হরিনামটা দেয়া যাবে কি? বলছে দাদা তুমি প্রথমে যাবে, প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে যাবে, প্রত্যেকটা জীবের। যে নেবে তার কাছেও যাবে, যে নেবে না তার কাছেও যাবে। প্রথমে হরিনাম দেবার চেষ্টা করবে, যদি হরিনাম নেয় তো খুব ভালো কথা। এখন যদি হরিনাম না নেয় কি করবে? ঠিক আছে, এই রকম ছেলেকে যদি হরিনাম দিতে পাঠায়, দেখতে পেয়েছেন কি করবে? মানে খোলে নিয়ে যাবে, মাথায় মেরে দেবে। হ্যাঁ, কিন্তু আজকে নিত্যানন্দ প্রভু যখন গৌরাঙ্গ মহাপ্রভুকে এই কথা বলেছে, দাদা ভালো করে শোনো, নিত্যানন্দ প্রভুর কথাই বলছে, দাদা ভালো করে শোনো, ঝামেলা কিন্তু করবে না। কি করবে? হরিনাম যদি নেয় খুব ভালো কথা, যদি না নেয় কি করবে? প্রথমেই আগে তার ধরবে হাতে,
আগে তাহার ধরবে হাতে,
আগে তার ধরবে হাতে।
ওগো আগে তাহার ধরবে হাতে,
বলছে হ্যাঁ রে ভাই, তুই যে আমাকে বলবি তার আগে আমি বলে ভেবে রেখেছি। কি ভেবে রেখেছি? না, প্রথমেই আমি গিয়ে হাতে ধরবো, ভাই একটু হরি নাম কর, কৃষ্ণ নাম কর। এখন যদি তাতেও না নাম নেয় কি করব? দাদা মারামারি করবে না, প্রথমে বলেছি। কি করব? ভালো করে শোনো দাদা। পরে তার ধরবে পায়ে, আগে তার ধরবে হাতে।
ওগো পরে তাহার ধরবে পায়ে, আগে তাহার ধরবে হাতে।
কিন্তু ভাই তুই তো সবই বললি যে প্রথমে হাতে ধরবে, যদি তাতে না হয় পায়ে ধরবে, যদি তাতেও না নাম নেয় কি করব? দাদা মারামারি করার দরকার নেই, দাদা মারামারি করার দরকার নেই। কেন? আমি প্রতিজ্ঞাবদ্ধ এই কলিযুগের মাটিতে কারো রক্ত ঝরাবো না। তার কারণটা কি তুমি ভালো করে জানো। আমি তিন যুগে অনেক রক্ত ঝরেছি, অনেক অসুর নিধন করেছি। রামাদি অবতারে,
রাম আদি অবতারে,
ক্রোধে নানা অস্ত্র ধরে,
ক্রোধে নানা অস্ত্র ধরে,
আমি অসুরের করেছি সংহার।
আমি অসুরে করেছি সংহার।
এবে অস্ত্র না ধরিব,
এবের অস্ত্র না ধরিব,
প্রাণেও কারো না মারিব,
প্রাণে কারো না মারিব,
হরি নামে চিত্ত শুদ্ধি করিব সবা।
হরি নামে চিত্ত শুদ্ধি করিব করিব এবার।
দাদা, রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে আমি অসুরেরে করেছি সংহার। এবে অস্ত্র না ধরিব, প্রাণেও কারো না মারিব, হরি নামে চিত্ত শুদ্ধি করিব সবার। সেই জন্য কি করবে? কোনো ঝামেলা নয়, কোনো মারামারি নয়, শান্তিভাবে প্রেম দিয়ে হরি নাম মহামন্ত্র করো হে প্রচার।
আরে হরিনাম মহামন্ত্র করো হে প্রকাশ।
হরি নাম মহামন্ত্র করো হে প্রচার।
আরে হরিনাম মহামন্ত্র করো হে প্রকাশ।
তুমি বলবে আর বলাইবে,
আমি বলবো আর বলাইব,
বলবে আর বলাইবে,
তুমি বলবে আর বলাইবে,
মধুর হরি নাম কৃষ্ণ নাম,
তুমি বলবে আর বলাইবে,
মধুর হরি নাম কৃষ্ণ নাম।
তুমি বলবে আর বলাইবে,
জীবের হাতে ধরে পায়ে পড়ে,
তুমি বলবে আর বলাইবে,
জীবের হাতে ধরে পায়ে পড়ে,
তুমি বলবে আর বলাইবে,
আহা ভক্ত গণ সঙ্গে লয়ে,
তুমি বলবে আর বলাইবে,
দেখো ভক্ত গণ সঙ্গে লয়ে,
তুমি বলবে আর বলাইবে,
আহা হেম দণ্ড বাহু তুলে,
হরি হরি বল বলবে আর বলাইবে,
সবাই হেম দণ্ড বাহু তুলে,
তুমি বলবে আর বলাইবে,
মুখে হরি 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 বলে,
তুমি বলবে আর বলাইবে,
মুখে হরি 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 বলে, হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
আরে বলবে আর বলাইবে, হরি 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 বলে বলবে আর বলাইবে, তুমি বলবে আর বলাইবে। হরি বল হরি বল।